হ্যালো বন্ধুরা, welcome back to Pampa Mithai official. আজকে করবো কমলা লেবু দিয়ে মেকআপ। তাই জন্যই প্রথমে একটু ফাউন্ডেশন লাগিয়ে নিলাম কমলা লেবুর মধ্যে, তারপরে ড্যাব ড্যাব করে মেকআপটাকে মুখের মধ্যে লাগাচ্ছি। এরপরে আমি ব্লেন্ড করার চেষ্টা করছি কমলা লেবু দিয়ে, তো ভালোভাবে তো হচ্ছে না, তো যাই হোক ফাইনালি ট্রাই করছি। আর গলায়ও একটু আমি ব্লেন্ড করে নিচ্ছি মেকআপটা। তারপরেই আমি করব আই শ্যাডো চোখের মধ্যে। তো কমলা লেবুর মধ্যে একটু আই শ্যাডো লাগিয়ে নিলাম, তারপরেই দুটো চোখের পাতায় লাগাচ্ছি আই শ্যাডো। তো যাই হোক তারপরে ফাইনালি দেখো যা হয়েছে, কেমন বুঝতে পারছো তোমরা। তো এরপরেই লাগাবো আমি লিপস্টিক, তাই জন্য একটু কমলা লেবুর মধ্যে লিপস্টিক লাগিয়ে নিলাম। আর লিপস্টিকটা একটু লিপের আকারে শেপ দিয়ে দিলাম, তারপর লাগানোর ট্রাই করছি। তো প্রথমেই হচ্ছিল না, তো যাই হোক ফাইনালি অনেক চেষ্টা করে হয়ে গেছে। তো দেখো ফ্রন্টটাই খুব বেশি হয়নি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। তো ফাইনালি আমি রেডি কমলা সুন্দরী। তো এরপরে আমি কী সবজি দিয়ে মেকআপ করবো তোমরা কমেন্টে কিন্তু তাড়াতাড়ি জানিও। আর দেরি করছো কেন, তাতে সাবস্ক্রাইব করো। আমি কমলা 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 সুন্দরী।